হিন্দুদের এক ঠাকুর বলতেছে যে তাদের রুক্মিণীর বিয়েতে নাকি লক্ষাধিক গরু জবাই করা হয়েছিল। তো এই ব্যাপারে তুমি একটু তাদের বেদ পুরাণ বা যে ধর্মগ্রন্থগুলো আছে সেগুলো যাচাই করে আমাকে উত্তরটা দাও। আদৌ কি গরু জবাই করা হয়েছিল না ঠাকুর মিথ্যা বলতেছে?
হিন্দু ধর্মে রুক্মিণী ও লক্ষ্মীর বিয়েতে গরু জবাই করার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হিন্দুরা কেন গরুর মাংস খায় না। তো আসলে আমি আলোচনা করব না কিছুই, আমার সব আলোচনার উত্তর দিবে ডিজিটাল প্রযুক্তিতে থাকা জেমিনি এআই। তবে এই আলোচনা তোলার মূল কারণ হচ্ছে যে হিন্দুদের এক ঠাকুর দীনকৃষ্ণ ঠাকুর মন্তব্য করতেছেন যে তাদের কোনো এক ঠাকুরের বিয়েতে রুক্মিণী নাম বলে উল্লেখ করা হচ্ছে, যেখানে লক্ষাধিক গরু জবাই করা হয়েছিল। তো তারই পরিপ্রেক্ষিতে আগে আমরা ভিডিওটা দেখে নিই যে ঠাকুর কি বলতেছে, এবং এই প্রশ্নটা আমরা জেমিনি এআই কে দেবো। তো আগে আমরা মনোযোগ সহকারে ভিডিওটি শুনি।
গাই আমাদের মা, গাই কাটা যাবে না। কি বলে তো? এদিকে হয়তো বলেন না, অনেক দিকে আন্দোলন হয় দেখবেন, গরু কাটা যাবে না। আচ্ছা, গরু কাটা যাবে না কেন? গরু আমাদের দেবতা। আচ্ছা, গরু যদি তোমাদের দেবতা হলো, ব্রহ্ম বৈবর্ত পুরাণ ভালো করে মন দিয়ে শুনবেন, এর জন্য স্টেজে দাঁড়িয়ে আমি বারবার বলি পড়াশোনা করুন। ব্রহ্ম বৈবর্ত পুরাণ কৃষ্ণ জন্মখণ্ড একশো ছয় নম্বর অধ্যায় একষট্টি নম্বর, বাষট্টি নম্বর, তেষট্টি নম্বর শ্লোক পড়ে নিন। রুক্মিণীর বিবাহের সময় এক লক্ষ গরু বলি দেওয়া হচ্ছে ভোজন করানোর জন্য। এক লক্ষ গরু। গরু যদি মা হলো, গাই যদি মা হলো, তাহলে রুক্মিণীর বিয়েতে এক লক্ষ গরু কিভাবে কাটা হচ্ছে নিজেকে প্রশ্ন করেছেন? আমাদের ধর্মগুরুদের জিজ্ঞাসা করেছেন যে আমাদের ধর্মগ্রন্থে গরু কাটার প্রসঙ্গ কিভাবে আসে? আমাদের
তো দর্শক বন্ধুরা, ভিডিওটির আলোচনা ঠিক এতটুকুই ছিল। তো এইখানে তাদের দীনকৃষ্ণ ঠাকুর বলতেছে যে রুক্মিণীর বিয়েতে লক্ষাধিক গরু জবাই করা হয়েছিল, তাহলে কিভাবে হিন্দু ধর্মে আপনার গরু খাওয়া নিষেধ করা হয়? তো এখন আমরা সত্যতা যাচাই করবো জেমিনি এআই কে দিয়ে। এখন আমরা জেমিনি এর কাছে যাব।
Hi, I'm Gemini. All right, let's start chatting whenever you're ready.
আসসালামু আলাইকুম, কেমন আছো জেমিনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। জেমিনি, আজকে আমরা আলোচনা করব হিন্দুরা যে গরুর মাংস খায় না, ঠিক কি কারণে খায় না, তুমি একটু বলতে পারবে?
হিন্দু ধর্মে গরুকে পবিত্র প্রাণী হিসেবে গণ্য করা হয়, তাই হিন্দুরা গরুর মাংস খায় না। তবে এর পেছনে কিছু ঐতিহাসিক কারণও রয়েছে। প্রাচীনকালে কৃষিকাজের জন্য গরু অপরিহার্য ছিল, তাই গরু হত্যা করা হলে খাদ্য উৎপাদন কমে যেত। এই কারণে গরু হত্যা নিষিদ্ধ করা হয়।
হিন্দুদের এক ঠাকুর বলতেছে যে তাদের রুক্মিণীর বিয়েতে নাকি লক্ষাধিক গরু জবাই করা হয়েছিল। তো এই ব্যাপারে তুমি একটু তাদের বেদ পুরাণ বা যে ধর্মগ্রন্থগুলো আছে সেগুলো যাচাই করে আমাকে উত্তরটা দাও। আদৌ কি গরু জবাই করা হয়েছিল না ঠাকুর মিথ্যা বলতেছে?
হিন্দু ধর্মে রুক্মিণী ও লক্ষ্মীর বিয়েতে গরু জবাই করার কোনো উল্লেখ নেই। বরং হিন্দু ধর্মে গরুকে পবিত্র প্রাণী হিসেবে গণ্য করা হয় এবং গরু হত্যা নিষিদ্ধ। তাই এই দাবিটি সম্ভবত সত্য নয়। আপনি যদি চান, আমি হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থে গরু সম্পর্কে কি বলা হয়েছে সে সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
আচ্ছা দাও, কি কি তথ্য আছে তুমি দিয়ে দাও।
হিন্দু ধর্মগ্রন্থে রুক্মিণী ও কৃষ্ণের বিয়ের সময় গরু জবাই করার কোনো উল্লেখ নেই। বরং গরু হিন্দু ধর্মে পবিত্র প্রাণী হিসেবে বিবেচিত হয়। তাই এই দাবিটি সম্ভবত সত্য নয়। হিন্দু ধর্মে গরুর গুরুত্ব সম্পর্কে আরও কিছু তথ্য নিচে দেওয়া হলো। এক, পবিত্রতা। গরুকে পবিত্র প্রাণী হিসেবে গণ্য করা হয় এবং এর দুধ, গোবর ও মূত্র বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহৃত হয়। দুই, অর্থনৈতিক গুরুত্ব। প্রাচীনকালে কৃষিকাজের জন্য গরু অপরিহার্য ছিল। তাই গরু হত্যা করা হলে খাদ্য উৎপাদন কমে যেত। তিন, ধর্মীয় কারণ। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবতার বাস। তাই গরু হত্যা করা পাপ বলে মনে করা হয়। আপনি যদি চান, আমি হিন্দু ধর্মে গরুর গুরুত্ব সম্পর্কে আরো তথ্য দিতে পারি।
আচ্ছা দাও।
হিন্দু ধর্মানুসারে গরু একটি পবিত্র প্রাণী এবং এটি অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। তাই হিন্দু ধর্মে গরু হত্যা করা নিষিদ্ধ। বেদে গরুকে অঘ্না বলা হয়েছে, যার অর্থ হত্যা করা উচিত নয়। এছাড়াও মহাভারত ও রামায়ণেও গরুর গুরুত্বের কথা উল্লেখ রয়েছে। আপনি যদি চান, আমি এই বিষয়ে আরো তথ্য দিতে পারি।
আচ্ছা ধন্যবাদ, আমাদের তথ্যগুলো পেয়েছি তাতেই আমাদের হয়ে যাবে। তাহলে রুক্মিণীর বিবাহতে কোনো গরু জবাই করা হয়নি, তাই তো?
হ্যাঁ, রুক্মিণীর বিবাহে কোনো গরু জবাই করা হয়নি। হিন্দু ধর্মে গরুকে পবিত্র প্রাণী হিসেবে গণ্য করা হয়, তাই গরু হত্যা করা নিষিদ্ধ। বেদে গরুকে অঘ্না বলা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি যা বলছো। আসলে এই ভিডিও এই ভিডিওটি আমরা তৈরি করতেছি যে তাদের দীনকৃষ্ণ ঠাকুর বলতেছে যে তাদের রুক্মিণীর বিয়েতে লক্ষাধিক গরু জবাই করা হয়, তাহলে গরু কেন জবাই করা হয় না, মানে আপনার হিন্দুরা কেন গরু গোস্ত খায় না? তো এই বিষয়টা আসলে তাদেরই আলোচনা, তো আমরা সত্যতা উপস্থাপন করলাম। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থেকো।
ঠিক আছে, আপনার দিনটি ভালো কাটুক।